ডিম দিয়ে এই নাস্তাটা বানানোর পর এটা খেতে এত বেশি মজা হয় যে দেখবেন বাচ্চা থেকে বড় সকলের কাছেই ভালো লাগবে। আমি আগে থেকেই দুইটা ডিম আর একটা মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে রেখেছিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে একটু ভালোভাবে ভেঙে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, আবার চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। তবে যেভাবেই ভেঙে নেন না কেন দেখবেন আলুটা যাতে একটু ভালোভাবে ম্যাশ করা হয়। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে দিলাম কাঁচামরিচ কুচি 1 চা চামচ, 1/4 চা চামচের মতো লবণ দিয়েছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ দিয়েছি আদা রসুন বাটা, 1 টেবিল চামচ দিয়েছি ব্রেড ক্রাম। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই মিশ্রণটার মধ্যে ব্রেড ক্রাম ব্যবহার করবেন, এতে করে বাইন্ডিং ভালো হবে, ভাজার সময় ভেঙে যাবে না। মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আরও একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আজকের নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটা মোজারেলা চিজের স্লাইস নিয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে এটাকে একটু ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা নাস্তাগুলো যত বড় বা ছোট করতে চান সেই অনুযায়ী এই চিজের স্লাইসটা করবেন। তবে আমি আজকে একটু ছোট করে নাস্তাগুলো তৈরি করব, তাই চিজগুলোকে একটু ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এবার আপনারা যতগুলো নাস্তা তৈরি করতে চান সেই অনুযায়ী চিজগুলোকে টুকরা করে নেবেন। আমি আমার প্রয়োজন মতো কিছু চিজ এখানে টুকরা করে নিয়েছি আর বাকিগুলোকে রেখে দিব। এবার আলু ডিমের যে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা হাতের মধ্যে একটু নিয়ে এভাবে করে চ্যাপটা করে নিয়েছি। তারপর মাঝ বরাবর দিয়ে একটা চিজের স্লাইস দিয়ে দিয়েছি। এবার আরও একটু মিশ্রণ হাতের মধ্যে নিয়ে গোল বলের মতো তৈরি করতে হবে। আর একটু চেপে চেপে এভাবে করে গোল বলের মতো তৈরি করবেন, তাহলে দেখা যাবে এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হবে। একইভাবে করে সবগুলো বল তৈরি হয়ে গেলে একটা একটা করে এবার বল প্রথমে ডিমের মিশ্রণের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিতে হবে। আর ভালোভাবে নেওয়া হয়ে গেলে এটাকে তুলে নিয়ে সরাসরি ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিতে হবে। ব্রেড ক্রাম্বে দিয়ে খুব ভালোভাবে চারি সাইড থেকে এটাকে কোট করে নিতে হবে, যাতে করে কোনো জায়গা খালি না থাকে। তাহলে কিন্তু ভাজার সময় আবার ভিতরে তেল ঢুকে যেতে পারে। ভালোভাবে একটু চেপে নিয়ে এবার এটাকে সরাসরি গরম তেলে ছেড়ে দিতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর লালচে বাদামি রং চলে আসে। আর চামচের সাহায্যে এভাবে করে একটু উল্টে পাল্টে দিবেন, এতে করে প্রতিটা সাইড থেকেই সুন্দর রং চলে আসবে। এর মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে আর সুন্দর রং চলে এসেছে। এবার এই নাস্তাগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডিম দিয়ে খুবই অল্প সময়ে আর চটজলদি এটা তৈরি করা যায়। আশা করছি সহজে রেসিপি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।